মা আসতে তোকে দোকান দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আব্বু, আমি, মরিয়ম যাচ্ছি লালমনিরহাটে। তো মরিয়মকে একটু ডাক্তার দেখাবো, আব্বুকেও ডাক্তার দেখাবো, আর পাশে একটু বাজার করব সাথে। তো যাই হোক, আম্মু দেখি সুন্দর দেখা যাইতেছে। মরিয়মের ড্রেসটা নতুন নিয়ে আসছি অবশ্য, পছন্দ হয়েছে জামাটা? সুন্দর না? মরিয়ম পায়ে নুপুরও পরছে, ও বাবা। লিপস্টিকও দিছ। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর যতটুকু পারি আমি শেয়ার করব যে আসলে কি কি করতেছি। তো এই হলো অবস্থা। আব্বু আসতেছে। তো আজকে তো আমরা স্কুল যাই নাই, মরিয়মের স্কুল যাইনি, কারণ এই যে ডাক্তার দেখাবো বলেই যাইনি। আবার বলতে পারেন যে মরিয়ম তো একটু সুস্থ মনে হচ্ছে, আসলে ও সুস্থ, কিন্তু ওর খাওয়ার রুচি নাই। আর রাত হলেই কেন জানি কান্নাকাটি করে, আমি বুঝি না, মানে পা ব্যথা করে এগুলো বলে। এই জন্য ডাক্তার দেখাইতে নিয়ে যাচ্ছি, দেখি কি কয়। কারণ বাচ্চা সুস্থ থাকলে মা এবং ফ্যামিলি সবাই সুস্থ থাকে। ওর কান্নাকাটি করলে আমার কেন জানি ভালো লাগে না। তো এই হলো অবস্থা। যে অটো দাঁড়ায় আছে।
মোটরসাইকেল গেলে তো মোটরসাইকেল ধরে সিংকে ধরা বসুন।
আব্বু আর মরিয়ম হলো সামনে, আমি হলাম পিছনে আছি।
কারেন্ট লেগে।
মানে 250 টাকা পেঁয়াজ হচ্ছে এক থালা। হ্যাঁ।
মালে গেছে।
আর তুই মোর নাম ধরি এমন সব না তোরা মেম্বার।
হ্যাঁ, বহুদিন ওর সাথে কথা কনি, বহুদিন। আর একটা কথা আমাদের যে সারগুলো নিবে আনছে, হ্যাঁ, সারগুলো যে বাইরে থেকে কিনলে, এই সারে তো পয়সা দেওয়া লাগে না। হ্যাঁ। আর এসব যে প্রোডাক্টগুলো আসে, সেই প্রোডাক্টগুলো কমিশন পায়, ভাগ পায়।
আম্মু, আমাকে ডল কিনে দিবে।
আচ্ছা।
কম টাকা পায় না, কিন্তু কমিশন দেয় কোম্পানি। তোমার ওই 7,000, 8,000 টাকা দিয়ে সার এত করছে, সবাই মিলিয়ে নিজে দোকান দেয়, নিজে দোকান দেয়, সবাই কয় কেন আছে? কারণ এর বেড়া নাই, গ্যাস নাই, ইয়ারে ওরা ইয়ে ভালো করে। হ্যাঁ? গ্যাসের টেনশন নাই, বাকি দিতে টেনশন নাই, বাকি গেলে টেনশন নাই।
তো যাই হোক, বাজার করলাম, বাট সেরকমভাবে শেয়ার করতে পারি নাই। আমি বাসায় যেয়ে সব কিছু দেখাবো যে কি কি বাজার করলাম, কারণ যেহেতু আমি বাজার করলাম আর আব্বু হলো ব্যাগটা এগুলো ধরে ছিল, এই জন্য ফোনটাও আমি বের করতে পারি নাই। তো এখন শুধু নেব সরিষার তেলটা নেওয়ার বাকি আছে, তাছাড়া সব বাজার করা শেষ। অটোতে রেখে দিছি অবশ্য বাজারগুলো।
আমি সাইড করেন, আমি
তো এই হলো অবস্থা। তো সরিষার তেলটা নেওয়ার জন্য এখন যাইতে হবে আমার মেলে। যাই হোক, বাজার টাজার করা শেষ। আব্বু সামনে বসছে। আম্মু কি খাও? ট্যাং। এ মুখটা কি সুন্দর হচ্ছে।
কম হবে নাকি? বাড়ির সামনে ঘুরে বেরিয়ে।
কম।
পাতলা হলে।
শেয়ার করতেছে। মা, খুলো বাজারগুলো বের করো।
কোমর সোজা হরি।
হুম?
কোমর সোজা হরি।
কি হইছে কোমরে?
এই এক বালতি কাপড় দিলাম না।
এই যে মার অবস্থা দেখছেন? তেল, সরিষার তেল, সয়াবিন তেল, মাছ।
এই ইলিশ মাছেরই পানি পড়ছে।
ইলিশ মাছ।
তোমার পছন্দ। মরিয়মের বাজারে গেলেই অগর দুইজনকার আগে নেওয়া লাগবো। এখানে কাঁচা বাজার, এগুলো বের করো, কাঁচা বাজারগুলো বের করো। ছিঁড়ো। কফি অনেকদিন থেকে খাওয়া না।
হ্যাঁ।
কাঁচামরিচ, আলু নিছি বেশি করে। আলু তো লাগেই, বুঝো নাই? কালকে না খালা করলো যে আলু শেষ হয়ে গেছে গা।
আলু, হ্যাঁ। আলু আর কয়দিন পর কেনা লাগবে না, আঙ্গুরের কি মেলা হবে।
এদিক থেকে নেওয়া যাবো না, খালা তো তুলে আমি এপাশ থেকেই হয়ে যাবো গা।
হুম।
কাঁচামরিচ ওটা থৌ, অমনি থৌ, টপলা সহ থৌ, টপলা সহ থইয়া দাও, পরে বের করো। আর কি আছে? ওই ব্যাগ শেষ, ওই ব্যাগ শেষ। মরিয়মের এই যে ডিম, কোয়েল পাখির ডিম, ওই আলুর উপরে থুয়ে দাও।
কোয়েল পাখি।
মরিয়মের কোয়েল পাখির ডিম,
দেখি খাবার।
সাবান, বল সাবান, কাপড় ধোয়া সাবান আর গোসল করা সাবান,
মরিচ,
মরিচের গুঁড়া, ওটা হলুদের গুঁড়া, করলা, গাজর, রসুন,
রসুন,
আদা বেশি করে নিছি,
আদা, শুকনো মরিচ,
পেঁয়াজ
পেঁয়াজ, পেঁয়াজেরটা লালমু।
আনো। ভালো পেঁয়াজটাই নিছি এবার গা।
ভালো হয়েছে।
না না, পেঁয়াজ নাইরা দিলি বলে নষ্ট হয়ে যায়, এমনিতেই খোলা মেলা তুলে ভালো থাকে।
কিরে কিছু নষ্ট হয়।
ও দোকানদারে কয়া দিছে।
দোকানদারের চালাহি, দোকানদারের চালাহি। আমরা আবাদ করি, আমরা জানি না আগে যে
শুকনা পেঁয়াজ এলে খুলো। তোমার এই যে খালার মিষ্টি জিনিস পছন্দ বেশি।
মিষ্টি খায় তো মরবে তোরে, মিষ্টি খায় তো তোমার খালা মরবে তোরে।
হ্যাঁ, কে খাবে না? জ্বর হয়েছে, জ্বর ভালো হবো না।
জ্বর আছে, জ্বর ভালো হবো না,
এটা শ্যামাই নিছি 1 কেজি, এটা নিয়ে রাখছি যে খাই বুন দিয়ে।
রোজার মাসে তো নাকবো।
রোজার মাসে এখন দেরি আছে আরো। ইয়াল্লা, এত বড় হুইল দিছে।
কে
আমি কম প্যাকেট নি, বছরটা প্যাকেট নিয়ে বেসেছি, বড় প্যাকেট দিয়েছে। যাই,
ওই জন্য তো। এটা কি?
ওটা কি ময়নার হরলিক্স, ছোটটা নিছি। মশলা মা,
মশলা, দালচিনি, ছোট এলাচ, বড় এলাচ,
মশলা যে দাম। এটা ময়নার দুধের প্যাকেট।
দুধের প্যাকেট,
ওই যে মাঝে মাঝে দুধ নিয়ে আসার পাই না, ওটা ইয়া করে চিনি 2 কেজি হয়েছে না বাজার।
চিনি। হচ্ছে তো।
এখানে আছে যে সাবান আছে এখানে কিন্তু।
কয়টা সাবান
মরিয়মের জন্য ছোট সাবান নিছি, বুঝছো? কেউ আই ঘষতে থাকে ঘষতে থাকে ঘষতে থাকে।
তাই ভালো সাবান।
আর ওটা হলো কাপড় দেওয়া সাবান। খালা তো আবার ওই যে হুইল পাউডার দিয়ে কাপড় চোপড় ধোয় না, এই জন্য সাবান নিছি, ইয়ে বল সাবান নিছি।
রে
হয়েছে না? এলা একটু হিসাব টিসাব করে চইলো টাকা পয়সা।
সে আর 1.5 মাস নেওয়া লাগবো।
1.5 মাস হ্যাঁ, তাহলে যাবো না 1.5 মাস।
হ্যাঁ, 1.5 মাস নেওয়া লাগবো।
মাছ টাছ যাবো, কিন্তু ওই যে মাছ টাছ যাবো না, কিন্তু ওই যে তেল টেল এগুলা যাবো।
কাঁচা বাজার যাবো না।
মা আসতে তোকে দোকান দিলাম, আমার কান্দন বাড়াই দিয়েছে, তুমি দোকান দিলে
দোকান দিলাম, খান্দন তো বাড়াবি, পাশে খান দেবো,
আছে কান দিবে।
খান দোকান দেবো।
এ নাও হলো থুয়ে দাও, হিসাব নিকাশ করে চইলো, কারণ রান্না বাড়াটা আমি হিসাব কম নেই, খালি বাজার করে আনিয়ে দেই। এটাই আব্বা ফির চুল কাটতেছে, বুঝছাও? চুল
তিস্তা নদী যখন ভেসে গেছে, চুল কেটে কি
তিস্তা নদীর যাব,
তিস্তা নদী বলে ভেসে গেছে।
ওই যে পানি ছেড়ে দিছে সরকারে সম্মিলনের জন্য।
আক্কেল আছে ওই যে গেম হলো সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো বাজার। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ডাক দে।
বাট বাবা মার জন্য বাজার টাজার করে নিয়ে আসলাম, যেহেতু আমিও খাই, সবাই মিলেই তো খাই এক বাড়িতেই। সবাই দোয়া করবেন আল্লাহ যেন এভাবেই বাবা মার সাথে থাকার তৌফিক দান করে, এভাবে যেন যে কয়টা দিন বেঁচে থাক, আমি বেঁচে থাকি বা ওরা বেঁচে থাক, যে কয়টা দিনই থাকি আল্লাহ যাতে এভাবে নিয়ে যায়, এটাই সবার কাছে দোয়া। তেল বেশি করে নিছি গে, জানো তেল তো নষ্ট হয় না, আর আমার কাছে তো টাকা পয়সা নাই, এই জন্য একবারেই নিলাম। টিহা থাকবে না থাক, তেলটা তো লাগেই, বুঝে নাই?
ময়নার জন্য বড় হরলিক্স নিয়ে চললাম আর ছোটটা নিলাম টেহার কারণে। তো নিমু সময় হোক, টেহা পয়সা হোক তারপরে। তো অলরেডি আজান দিয়ে দিল, মামি নাকি ডাকছে অবশ্য আমার, তো সেখানে যাচ্ছি দেখি কি বলে। তো যেহেতু আমি বাড়িতেই থাকি, ভাগ্নি আছে, 3-4টা ভাগ্নি আছে, তো সেহেতু বলতেছে রান্না করে দেওয়ার জন্য, মানে আমার মামাতো ভাইটার কে কে নাকি আসবে দেখার জন্য, মনে হয় আসবে এই জন্য। তা আমার তো আবার সময় নাই, তো বলতেছে যে রাত্রে রান্না করে দেওয়ার জন্য। আর আমি খেয়ে আসলাম মিষ্টি, মানে দেখে আসলাম যে কোন, আমাকে বলতেছে কোন গেটআপে কী করতে হবে, প্লেট টেলেট নাস্তা মানে কীভাবে দিবে, মানে আমি এগুলো আবার একটু ভালো পারি এই জন্য। মা আমি মিষ্টি খাই আসলাম, খাই আসলাম তোমার জন্য নিয়ে আসলাম।
মেহমান আছে
হ্যাঁ, সন্ধ্যার সময় আসবো।
সন্ধ্যের সময় আসবে, আগে যে মিষ্টি ড্রাইভার আছে।
হ্যাঁ এটা না, ওই যে মিষ্টি নিয়ে আসলাম, মরিয়মের খাবার দিল, আমি খাই আসলাম আর তোমাক, বুঝছো আমার যা লস নেই লাভ আছে, আমি যেটাই যাই খাই আসি শুনলু আমি। আসতে আছে মামি। তো এই যে খাইতে বসছি। আমা সরো, এখানে কি কি আছে? ছোট মাছ দিয়া হলো আলু চচ্চড়ি, ছোট আলু, আর এইখানে আছে বড় মাছ, রুই মাছ, রুই মাছ না।
ছোট আলু।
বিল্লু ভাত খাইতেছে। বিল্লু
তো এই হলো অবস্থা। আমি ওগুলো মাছ খাব না, আমি ছোট মাছ খাবো। তো কতগুলো ভাত দিছো তুমি? কত? তো অনেক খিদে লাগছে, এক প্লেটে নিয়ে আসছে, আমি এতগুলো খাবো না।
আমারও খিদে খিদে লাগছে, খাওয়া করতে যেতে।
খাবার দিতে খিদে লাগছে। মানে আসো খিলে খাওয়া দিই। হ্যাঁ ওই যে ভাত দিছি আমরা, আয়।
এই যে মাছ সব এর উপর বলে মানুষে বিলেক ভাব দেয়। ওই যে মুড়ে দিচ্ছি যা, ওদের জন্য মাছ, অত মাছ আছে আমরা,
এই জন্য দিছি, আপাতত খাই।
হ্যাঁ মাছ আছে খাইছিলাম।
ওই আমি মাছ খাবো।
তো খাওয়া দাওয়া করি।
মামি ভিড়াতে ডাকলো বুঝছো?
হ্যাঁ।
আনতে দিবেন।
কোন মামি?
হয়তো খালি সুযোগ নিয়ে থাকে, কেউ লাইন দেয় নেই।
তাতে বলে আমার আন্দন খুব পছন্দ মামির। তো খাওয়া দাওয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।